Welcome to my channel. আজকে আমি নদী দেখতে চলে এসেছি। বর্ষ একটানা কয়েকদিন বৃষ্টির ফলে নদীতে প্রচুর জল বেড়ে গেছে, সেই জল দেখার জন্য চলে এসেছি। আর এখানে যে পানা, নদীতে যে পানাগুলো ভেসে যাচ্ছে সেটা তোমরা দেখছো। আর পাশে এই পানার একদম পুরো চাক পুরো চলে এসে একদম মাচাতে আটকে গেছে, এই কাঠের সাঁকোতে আটকে গেছে। সেখানে মানুষজন দেখতে পাচ্ছ তোমরা, মানুষজন তা পানার উপরে হাঁটছে, তারা উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছে এবং তারা করাত চালাচ্ছে, করাত দিয়ে নদীর পানাকে কাটছে। রামপুর এবং হচ্ছে তোমার আজুড়িয়ার যাতায়াতের মূল পথ কিন্তু এটা, আদারওয়াইজ তাদেরকে গৌড়া দিয়ে ঘুরতে হবে। সেই একটিই সাঁকো বেঁচেছে, সেই ভিডিও তোমাদেরকে আমি দেখাচ্ছি। আজকে দুপুরের ভিডিও এটা, ষোলো তারিখ, সরি আজকে হ্যাঁ ষোলো তারিখ, ষোলো তারিখ দুপুরের ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। মানুষকে দেখতে পাচ্ছ পানার উপরে হাঁটছে। এই পরিস্থিতি তোমরা দেখলেই বুঝতে পারছো যে সত্যি একটা অবাক করা ঘটনা যেন ঘটেছে, ঘটছে। নদীর ওপর পানা এসেছে, সেই পানার ওপর মানুষ হাঁটছে, ভাবো একবার জাস্ট।
পানার উপরে সব লোক দাঁড়িয়ে আছে।
ঘাটালের যে শিলাবতী নদী, সেই শিলাবতী নদীর মানে ঘাটালের ওই পাড়টা যেটা হুগলি, সেইদিকে ভেঙে কিন্তু বাঁধ ভেঙে বন্যা হয়ে গেছে অলরেডি। সুতরাং এই নদীর জল হয়তো কমলেও কমতে পারে, জানি না ফিউচারে কী হবে।
এবং করাত দিয়ে পানা কাটা চলছে। আর এইদিকে পানাগুলো এই যে এইভাবে বেরিয়ে যাচ্ছে।
তো এখন পরিস্থিতি কিন্তু খুব একটা যে ভালো তাও নয়।
নদীতে প্রচুর জল বেড়ে গেছে গাইজ।
তাই যে সমস্ত এলাকায় বন্যা হয়ে গেছে সে সমস্ত এলাকার মানুষ ভালো থাকুক, এটাই কামনা।